Hello friends, welcome back to my channel Om Saraswati official. চলে এলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। চলে এসো বন্ধুরা, প্লিজ সবাই লাইভে জয়েন করো। আশা করি সবাই ভালো আছো। হ্যালো ফ্রেন্ডস, সবাই লাইভে জয়েন করো। চলে এসেছি তোমাদের সঙ্গে লাইভে গল্প করতে। প্লিজ সবাই জয়েন করে যাও।
সবাই প্লিজ লাইভে এসে জয়েন করো এবং কমেন্ট করো। কমেন্ট করলেই উত্তর দিতে পারবো। প্লিজ সবাই লাইভে জয়েন করো, কমেন্ট করো এবং কে কোথা থেকে লাইভ দেখছো এটাও কমেন্ট করবে। সবাইকে গুড ইভিনিং বলতে গেলে। প্লিজ সবাই চলে আসো, লাইভে জয়েন করো। কি খবর আমন আহমেদ, কি খবর? আর এসছি লাইভ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। কোনো খবর নয়, লাইভ ভিডিও করতে এসছি। আমার ইউটিউব ছোট্ট চ্যানেল আছে, সবাই জানো। সেই ছোট্ট ভিডিও নিয়ে এসছি। আমন আহমেদ, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো প্লিজ। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো এবং তোমরা প্লিজ লাইভে এসছো, কমেন্ট করছো, লাইক অবশ্যই করো। হুম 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 হুম। এখনো প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো, কেউ আসছো না, এই জন্য কমেন্ট বানাই। প্লিজ সবাই লাইভে চলে আসো, অপেক্ষা করে আছি, সবাই জয়েন করো। প্লিজ সবাই লাইভে জয়েন করো। 6টা বেজে গেছে, 6টা বেজে গেছে, চলে এসেছি লাইভে। সবাই প্লিজ প্লিজ জয়েন করো, চলে এসো লাইভে, অপেক্ষায় আছি বন্ধুরা। হ্যালো হ্যালো বন্ধুরা, প্লিজ তোমরা লাইভে চলে আসো, অপেক্ষায় আছি। প্লিজ সবাই লাইভে জয়েন করো।
कोई आंखों से चाहते तेरी बातों में ऐसे उलझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया। तेरी बातों में, तेरी बातों में ऐसे उलझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया। तूने मुझको सुना तो मैं तो धीरे और धीरे धीरे भी हम आ रहे हैं। हम तो प्लीज সবাই লাইভে চলে আসো, সবাই জয়েন্ট করো লাইভে। অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি, কেউ কেন আসছো না? ভিডিও যারা দেখেছো অবশ্যই তো আশা করি সবাই দেখে বুঝতে পেরেছো কখন আসবো। কমিউনিটিতে আমি যদিও পোস্ট করিনি যে লাইভে কখন আসবো, বাট যে ভিডিওতে বলেছিলাম সেই ভিডিওতে ভালোই ভিউস এসেছে, বাট কেউ আসেনি কেন? ভিডিওতে কেউ নেই কেন? আচ্ছা ভিডিও এসছে, আমি তো কথা বলিনি। কে একজন আসছে বারবার চলে যাচ্ছে, প্রত্যেক দিনই আসে এই একজন, চলে যায়, আসে চলে যায়। কে চেনাশোনা তো হবেই। আবার বলতে চলে গেছে। সত্যি তোমার যদি আসার ইচ্ছে নেই এসো না, এইভাবে আসছো যাচ্ছ আসছো যাচ্ছ কেন? প্লিজ এসো না। যে একজন লাইভে এসছো, একজন জয়েন করছো আবার চলে যাচ্ছ, একজন জয়েন করছো চলে যাচ্ছ। যদি ইচ্ছে হচ্ছে না লাইভে আসতে তাহলে চলে যাও। দেখছো নাকি না কখনো দেখোনি? আবার চলে গেছে। সত্যি এরা বটে, লাইভে আসে মুখ দেখতে।
হ্যালো ফ্রেন্ডস, প্লিজ লাইভে সবাই জয়েন করো। কমেন্ট না থাকলে কি আর রিপ্লাই দেওয়া যায়, কোনো কিছু বলা যায়? কমেন্টই তো নেই যে কমেন্টের আগে আমি চালাইছি, দোলনায় বসছি। কেউ নেই আজকে লাইভ চ্যাট। প্লিজ জয়েন করো সবাই, চলে আসো প্লিজ প্লিজ সবাই জয়েন করো লাইভে। লাইভে সবাইকে স্বাগত, প্লিজ আসো। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, প্লিজ লাইভে সবাই জয়েন করো। আমার কথা কি শুনতে পাচ্ছ না? চলো আজকে তোমাদের কিছু একটা সম্পর্ক নিয়ে বলি, কি বলা যায় ইউটিউবের ব্যাপারে। কে একজন এসছো, লাইক করছো, like done. Dream of Sandha, dreams of, thank you, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে প্রথম আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো। বাংলাদেশ থেকে, ওকে ঠিক আছে। কেমন আছো? আমি পশ্চিম মেদিনীপুর জেলার সবং গ্রামে। আমিও ভালো আছি। প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং পাশে থেকেও সাপোর্ট করতে থাকো।
ওকে, ঠিক আছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এইভাবে পাশে থাকো, সাপোর্ট করো। এবং আমি Short video, Long video দুটোই করি। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। খাতে হবে নাকি এগুলো? তোমার কি ওয়াচ টাইম হয়নি এখনও? আমার ওয়াচ টাইম বলতে গেলে একবার 1500 হয়েছিল, বাট খুবই কমে গেছে এখন। সেই রকম ওয়াচ টাইম নেই বললেই চলে। লাইভ ভিডিও না করার জন্য, বড় ভিডিও রেগুলার না দিতে না পারাতে ওয়াচ টাইম খুবই কমে গেছে। সাবস্ক্রাইব বেশি হয়ে আছে, সাবস্ক্রাইবার বেশি বলতেও তবু 4200। এটা তো কোনো এক বছর হয়ে গেল চ্যানেলটি, এখনও আমি পারিনি মনিটাইজেশন করতে। কোনো প্রবলেম হয়েছে হয়তো, বা রেগুলার ভিডিও দিতে পারিনি, এই জন্য ঠিক করেছি এবারে প্রত্যেকদিন রেগুলার ভিডিও দেবো এবং লাইভ ভিডিও করব। কখনো লাইভে বিকেল 3টে আসি, কখনো 6টায়, বাট এইভাবেই পূরণ করার ইচ্ছে, তাই লাইভে আসা। তোমাদেরকে প্লিজ সঙ্গে থাকো, সাপোর্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে থাকো, লাইক কমেন্ট অবশ্যই করো। হ্যাঁ যাচ্ছি। হুম। আসলে কি বলতো, অডিয়েন্সকে তো অনেকদিন লাইভ ভিডিও ছেড়ে দিয়েছিলাম, মানে আজকে হবে 4-5 মাস আগে একবার লাইভ ভিডিও করেছিলাম, ভালোই অডিয়েন্স এসেছিলো, তাই 4 মাস লাইভ ভিডিও করছিলাম না। এই গত এক সপ্তাহ করছি, অডিয়েন্সকে আনতে পারছি না, তাই লাইভ ভিডিওতে মনে এসে কোনো মজা নেই। এইরকম ওয়াচ টাইমে তো পূরণ করবো কী করে এইভাবে চললে। বাট চেষ্টা করছি, মানুষের অনেক স্বপ্ন থাকে, জানি না কখনো ইউটিউবার হতে পারবো কিনা, তো চেষ্টা করছি।
এমনি দেখি গরম পড়ছে, লাইটটা জ্বালো গো এই পাশে, লাইটটা জ্বালো তো।
আরে ওদগানো কি লাইট
তাড়াতাড়ি উঠলি রাখছি আমি, বাবাই হাত দেয় না, বাবাকে কবে ডেকে নেবে এসে।
আরে তার ফ্যানটা তো সব।
তাড়াতাড়ি উল্টা পাশে আমার মা ঘুরেছিল জানো তো, দেখি ঘুরিলি সেই সব না, সে ঘুরাও সে।
আরে সে ঘর আসতে না তেল নাই, লম্ফর যে রইবে। তেল 5টা যদি আমার যদি গাড়ির তেল নাই লেখা আবার আবার খেয়ে। লম্ফর যে রই রাত ধরে লম্ফর এক আটটা তেল নেই তাই।
জোরে টিপুবেন। হ্যালো, ও দা, এই ধান নিয়ে দিলু কত করে?
বাবাই আসো
আর এর পাশে অন্য পাশে তো
আসো,
40-50।
শোন আস।
সোজা দিছে দিকে গাড়ি ঢুকে
গীতা পাচ্ছিল না, শেষ করাচ্ছে।
কে ও তোর দাঁড়িয়ে ছিল?
তারপরে মানে আমাদের ঘরে ঘন্টা আছে, ঘন্টা বাজায় রে, নাচে রে।
আমি ভাবলি কাই গেল বাজছে না, অন্ধকার হয়েছে।
আচ্ছা হোক, আমি একটা 30 বস্তা আছে, সেটা যদি 2-4 দিন পরে হয়, হ্যাঁ পাশে লোড করতে হবে আর কি।
ওই ওই হেডফোন হেডফোন লেও মামা, হেডফোন লেও আমার
বাবাই মামারটা রেখে দাও, মামা বকবে,
20 বস্তা নিয়ে আগিয়ে হবে, আগিয়ে আর 10 টাকা তুলে পাশে লোড করতে হবে।
মামা খুব রাগি। আমার ক্লিপ খাই ও সরিয়ে নিচ্ছে,
দাঁড়া দাঁড়া, কে লিছে, কে
ইচ্ছা করে সরিয়ে নিচ্ছে আমার। আমার
50 টাকা যাবে তো?
লিছে ক্লিপ, ক্লিপ কে লিছে?
বলছি 40-50 টাকা যাবে তো?
খুব দুষ্টু, ইচ্ছা করে সুযোগ পেয়ে গেছে।
ওই ক্লিপ কে লিছে?
ক্যাশ দিয়ে দেয়,
আমার বাবাই নিয়েছে, আমার বাবাই নিয়েছে।
পাইলে লাভটা কি হলো?
কাই যাচ্ছি
ওই ক্লিপ কে লিছে? ওই
দিদি হয় না, দিদি দিয়ে ও আমাকে নিজে দিবে, নিজে দিবে, একটু পরে দিবে।
ক্যাশ যেদিন দিবে দিছিবু তো 20 বছর তাহলে কাল পরশু দিনে পাঠিব।
এর অভ্যেস হয়েছে, যখনই আমি ক্লিপ এ করি না, খাই গেল রে বাবা, খুঁজো এই তো
বুঝতে পারছিস?
দরকারই না।
কি কথা
হ্যাঁ, পাইলে আর লাভ লোকটা ক্যাশে ছাড়া দিই না।
ভিডিও ভিডিও করি গাছপালা। আমার বাবাই, বাবাই আমার দুষ্টু বাবাই, এই দেখো দুষ্টু বাবাই কি, এই দুষ্টু বাবাই, তুমি কি দুষ্টু বাবাই?
আ 90।
হ্যাঁ, আমি দুষ্টু পাপাই।
বাবাই
আচ্ছা,
আরে লাগবে নি মাথা না।
কি রে বাবাই?
এ ধারে তো ওদিনও লোক নিয়ে যাবে সুবিধা তোর ভাগ্যে বললি।
ওই আরে আরে ওই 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 সুন্দর
কথা
বাবাই না, তোমার নাম কি গো বলো তো?
একটা চুমু দিয়ে দাও, হামকি দাও না।
দাঁড়াও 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 দাঁড়াও, বাবাই তোমার নাম কি? ওম ওম ওম
আমার
ও দেখবি না, আমি চিপস লেখছি।
ওম অধিকারী।
আমি তো
মামাকে দিচ্ছা,
আমি চিপস লেখছি।
মামাকে। নেটের সকালে ভালো থেকো, সেই রকম সময় আসবো, 1-3 বিকেল 3টে, না হলে 6টায়। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বলো চিপস দেবে না? বলো মামা দা।